বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে স্বাগত। আমরা অর্ধতৎসম শব্দ যদি আমরা মনে রাখি, অর্ধতৎসম শব্দগুলো বাংলা ভাষায় খুবই কম, 5% শব্দ অর্ধতৎসম শব্দ। কিন্তু আমরা অর্ধতৎসম সবগুলো শব্দকে আমরা দেখব না। আমাদের যে সকল শব্দ থেকে পরীক্ষায় বারবার বিগত বছর প্রশ্ন আসতে দেখা গেছে, সেই রকম কিছু তৎসম শব্দের উদাহরণ নিয়ে আমি এখানে একটি গল্প তৈরি করেছি। গল্পটা যদি একটু দেখেন, সেই অর্ধতৎসম শব্দের টনিকটা। শ্রাদ্ধের নিমন্ত্রণে গিয়ে কি করছে? বৈষ্ঠাম এবং যজ্ঞী কেষ্ট চন্দের গিন্নি, কি কার গিন্নি? চন্দের এর গিন্নি জ্যোৎস্নাকে কুৎসিত বিলক্ষণ অবস্থায় দেখতে পেল। তার মানে এই হচ্ছে শ্রাদ্ধের নিমন্ত্রণ খেতে গিয়ে কে করছে? বৈষ্ঠাম এবং জ্যোষ্ঠী যজ্ঞী কেষ্ট ও কি করছে? চন্দ্রের এর গিন্নি জ্যোৎস্নাকে কুৎসিত বিলক্ষণ অবস্থায় দেখতে পেল। এখানে আমাদের এই যে হলুদ যে ইয়াগুলো দেওয়া আছে, শ্রাদ্ধ, নিমন্ত্রণ, বেষ্ট, জ্যোষ্ঠী, যজ্ঞী, জ্যোষ্ঠী, চন্দ্রের গিন্নি, জ্যোৎস্না, কুৎসিত, বিলক্ষণ, এই সকল শব্দগুলোকে বলা হচ্ছে কি? অর্ধ তৎসম শব্দ। আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের বাংলা সম্ভারকে শেয়ার, সাবস্ক্রাইব এবং বাংলা সম্ভারের ফেসবুক পেজ লাইক করে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।